গাইস, এখানে তোমাদের সিএস র্যাঙ্ক পড়লে তোমরা কি করবে এখন তোমাদেরকে আমি প্রথম চান্সে দেখাই। এখান থেকে কিন্তু প্রথম সিঁড়িতে উঠবা। তোমরা যদি এই সাইডে থাকো তাহলে সিঁড়িতে উঠতে হবে প্রথমে, ঠিক আছে? ক্যাপটাউনে ভালো করে দেখো, ম্যাপে দেখে নাও। আর ঠিক সেমভাবে এই সাইড দিয়ে উঠবা, ঠিক আছে? এই সাইড দিয়ে উঠে আর ঠিক মানে রেলিং রেলিং পাশে হাইটে যাবে, একটু সামনে আগাবা, একটু আগায় দেখবা এখান থেকে ইজিলি এখান থেকে ওই যে মানে ওইটা সোজাসুজি দাঁড়াবে, এক বসবে, একবার লাফ দিবা, এই ছাদের পর চলে আসবে। তারপর কিন্তু এখান থেকে ওই ওই সাইডে এনিমি মারতে পারবে, এই সাইডে মানে চারিদিকে এনিমি তুমি এখান থেকে ইজিলি মারতে পারবে। এখন এই ছাদের পর তো ওই ছাদের পর যাওয়া কীভাবে, একটু একটু দূরে আসবে, একটু সুন্দর করে জায়গা করে নিয়ে একদম কাছে এসে একটা লাফ দেবা, এই ছাদের পর চলে আসবে ইজিলি। এখান থেকে কিন্তু তুমি এনিমি তোমার টিমমেটদেরকে কভার দিতে পারবে, এনিমিরা কিন্তু কিল করতে পারবে এখান থেকে, ঠিক আছে? আর তুমি যদি ভাবো এই সাথে তো ওই সাথে যেতে হবে, তাহলে দুইটা গোলাল মেরে দেবো অথবা তিনটা গোলাল মেরে নেবা, তোমার দুইটা মারলেও হবে, তিনটা মারলেও হবে, ভালো করে একটা মারলেও হবে। আবার একটা মারলে হবে না, দুইটা মারা লাগবে কম করে। এখান থেকে গোলার পর এসে এই গোলার পর এসে এখান থেকে এসে কিন্তু লাফ দিলে ছাদের পর ইজিলি চলে আসতে পারবা। এবার এই সাইডে কিন্তু ওই এই সাইডে এনিমি মারতে পারবো আবার, ঠিক আছে? তো আবার তোমাকে আর একটা ট্রিক্স দেখায়। এই যে এই সাইডে দুইটা হাতের চিহ্ন দেখতে পাচ্ছ, এখানে তুমি একটা প্লেয়ার দাঁড় করাবা, ঠিক আছে? এই সাইডে একটা প্লেয়ার দাঁড় করাবা তোমরা এই সাইডে প্লেয়ারগুলোকে ব্যাকআপ দেওয়ার কারণে। আর উপরে দেখতে পাচ্ছ একটা ছাদের উপরে একটা চিহ্ন দেখা যাচ্ছে, তুমি থাকবে ওখানে, মানে তুমি ওখান থেকে এই সাইডে তুমি একটা প্লেয়ার আনবা, ঠিক আছে? আর এই সাইডে তোমার যে প্লেয়ারটা থাকবে সে তোমারও কভার দেবে এবং তুমি তারা কভার দেবে, মানে দুইজন দুইজনকে কভার দিতে পারবা ইজিলি। তাহলে আর একজনকে তোমরা এই সাইড দিয়ে পাঠাই দিয়ে এই যে বক্স আছে না, এই বক্সের এখানে বসতে বলবা। তাহলে কী করতে পারবা, এই সাইডে যে এনিমিগুলো আসবে ওইগুলো মারতে পারবে এবং তোমাকে জানাতে পারবে যে কোন সাইডে এনিমি আছে।
এখন হয়তো তোমাদের প্রশ্ন আসতেই পারে, ভাই ম্যাপের উল্টা দিকে পড়লে কী পারবো? মানে আমি তো দেখাইছি তোমাদেরকে ট্রিক্স ওই সাইডেরটা, তাই না? তাহলে এই সাইডে যদি তোমরাকে রাউন্ড অথবা তোমাদের ম্যাচ পড়ে তাহলে তোমরা কীভাবে এই সাইডেতে এনিমিগুলোকে সব খুব সহজে মারতে পারবা সেটা দেখাবো এখন তোমাদেরকে। তো রাউন্ডের শুরুতে কিন্তু তোমরা লাল গোলের ভিতরে থাকো। এখন তোমরা এখান থেকে কে কোন দিকে যাবে এবং কোন সাইড থেকে গেলে সব থেকে ভালো সুযোগ হবে সেটা বলতেছি। প্লেয়ার ওয়ান থাকবে এই ঘরে জানলার কাছে, জানলার কাছে লং গান নিয়ে এখান থেকে কভার দেবে দুই নাম্বার প্লেয়ারকে, ঠিক আছে? এই দুই নাম্বার প্লেয়ারকে কিন্তু কভার দেবে, আর দুই নাম্বার প্লেয়ার এই শটের মারবে। আর দুইটা ম্যান এই সাইডে চলে আসবে, এই সাইডে এসে এই সাইড দিয়ে ঘুরে যায় কিন্তু ওই সামনে যে ঘর আছে না, ঘরে উঠবে, ওই ঘরে ওঠার জন্য একটা প্লেয়ার হেল্প করবে। তো এখানে উঠে যাওয়ার জন্য কিন্তু তোমার সাথে একটা প্লেয়ারকে নিয়ে চলে আসবে, সে ঘরের সাইডে এসে এখানে একটা সুন্দর করে একটা গোলো মেরে নিবা। তোমার প্লেয়ারকে ঠিক এইভাবে এখানে দাঁড়াতে বলবা যে এখানে একটা আমি বট দাঁড়া করছি। তারপরে এখান থেকে লাভ দিয়ে কিন্তু ছাদের পা উঠলে এখান থেকে দেখো এই সাইডে এনিমে, এই সাইডে এনিমে, সব সাইডে এনিমে কিন্তু এখান থেকে তুমি মারতে পারবা। আর তোমার পিছনে যে টিমমেট থাকবে সে কিন্তু তোমার কভার দিতে পারবে, দুজনকে কভার দিতে পারবে। আর একটা টিপ ম্যান তাহলে কই থাকবে, তাই না? তোমার কাছে প্রশ্ন হতে পারে আর একজন কই থাকবে, তিনজন তো জায়গা দেখালেন কিন্তু আর একজন কই থাকবে। এখান থেকে কিন্তু লাভটা তোমরা ছাদের পারও আসতে পারবে, ছাদের পাশে কিন্তু এখান থেকে ম্যান মারতে পারবা। এখন তোমাদেরকে চার নম্বর ম্যানের পজিশন দেখাবো। ওখান থেকে তিন নম্বর ম্যানকে উঠাই দিয়ে চার নম্বর ম্যান আসে এখানে কভার করবে। এখান থেকে এই সাইডে ম্যানগুলো মেরে পিছন দিয়ে ঘুরে একদম রাশ করে দেবে। রাশ করলে ওই সাইডে ঢোকার পর ওই সাইডের ম্যান কিন্তু ওই সাইডে ঢুকে যাবে।